অবশ্যই কমেন্ট করবেন। আমার সকল বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছো, কে কোথায় আছো, চালু করে চালু করে চলে এসো, আমার লাইভে জয়েন হয়ে যাও। জয়েন্টে এসে পয়েন্টে বসে যাও। না, লাইভ করে রাখ। হ্যাঁ, আমাদের ভিডিওগুলি কীরকম হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। অনেকদিন পর চলে আসলাম আপনাদের লাইভের আড্ডায়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাগলের মতো হয়ে যাইতেছি। হাই, হ্যালো, কেমন আছেন? জয়েন্টে এসে পয়েন্টে বসে যান। হ্যাঁ ভাই, বলেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভটি দেখার জন্য। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। ঠিক আছে, এখন আপনাদের মাঝে চলে আসলাম বিকালে লাইভ আড্ডায়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য। কন্টিনিউ প্রতিদিন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিও কোয়ালিটি কীরকম হইতেছে অবশ্যই জানাবেন। যদি ভালো না হয় তাহলে বলবেন, ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আগুন জ্বালায়া গেলি রে, প্রেমাগুনে পুইরা হইছি কালা রে। হ্যাঁ, কেউ কিন্তু কমেন্ট করতেছেন না, অনেকজনকে লাইভে যুক্ত হইতে দেখছি। আদর সোহাগ দিয়া তোরে মনের জ্বালা বাইন্দাছি রে। হাই, হ্যালো ভাই, আপনি কেমন আছেন? কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনার দেশে বাড়ি কোথায় বা গ্রামের বাড়ি কোথায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি হলাম আপনাদের ছোট ভাইয়ের মতো, আমাকে সবাই দেখবেন, আমাকে একটু হেল্প করবেন। আমার ভিডিওগুলো নিজেও দেখবেন, অন্যকে দেখার সহযোগিতা করে দিবেন। আমার ভিডিওগুলো কীরকম হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো না হয় তাহলে বলবেন, ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভটি দেখার জন্য। ভাই, আমি হলাম বাংলাদেশি, আপনার লেখা আমি বুঝতে পারি না। কি হলো ভাই, আপনি রাগ পাইলেন কেন ভাই? আমার কোনো ভুল আছে? ভুল থাকলে বলেন যে ভাই আপনি এটা করছেন, সরি সরি, এটার জন্য সরি, দুঃখিত আমি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভটি দেখার জন্য। আপনারা কোথায় থেকে লাইভটি দেখতেছেন? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। কিন্তু উনি অযথা আমার সাথে কেন এরকমটা করলো আমি বুঝতে পারতেছি না। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমরা কিন্তু অনেক ভালো ভালো ভিডিও দিতেছি আপনাদের মাঝে, ঠিক আছে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভটি দেখার জন্য। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। মাম্মা, আজকে দুই চিপি খেয়া লইছি।
দোয়া নাকি এটার আইডি?
জানি না।
আমার ফেসবুকে স্টার সেট আপ দিছে।
দেরি আছে এটা দিতে, খেয়াল রাখবে, সেট আপ দিলে তো ভালোই আছে।
যাই হোক, যাই হোক, অনেকজনে যুক্ত আছেন, অনেকজনই অনেক কমেন্ট করতেছেন, ধন্যবাদ আপনাদেরকে।
এটা হিন্দি লেখে হারাইছে।
কে কোথায় থেকে কমেন্ট করতেছেন বা কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমাদের লাইভটি যদি আপনার কাছে না ভালো লাগে তাহলে তো ভালো লাগার জন্য লবণ টবণ কিনে দিতে হবে। আচ্ছা, সমস্যা নাই, আপনাদের জন্য দোয়া রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। আদর সোহাগ দিয়া তোরে রাইখাছিলাম প্রাণ বন্দে। যাই হোক, আমার বউয়ের জন্য দোয়া করবেন, উনি একটু অসুস্থ আছে, ঠিক আছে? তাই আপনাদের মাঝে আমি লাইভে চলে আসলাম আপনাদেরকে জানানোর জন্য। উনি আজকে লাইভ করতে পারবে না।
বালাই লোক যুক্ত হইছে, বালাই লোক।
হ্যাঁ, আপনাদের ভাবি কিরকম হয় অবশ্যই দেখবেন বা জানাবেন, আপনাদের ভাবি জন্য দোয়া করবেন। দুঃখের সাগর বাইয়া নদী জল ঢালিল তারে, প্রাণ বন্ধু আর ভমরাতে কই জানিল রে। হ্যাঁ, দুঃখের সাগরে ভাসতেছি, আপনারা কিন্তু কমেন্ট করতেছেন না। আর আমাদের ভিডিওর কোয়ালিটি কি আসলে আপনারা কমেন্টে জানালেন না। ভিডিও কি আপনাদের কাছে ভালো লাগে না? যদি ভালো না লাগে তাহলে বলেন, ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও কন্টেন্ট দিই। কি রাইখা ছিলাম যতনে, পিরিতি গেল ফুল বাসাগরে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। দেখেন, আমি আসছি আপনাদের মাঝে। এই যে দেখেন এলাকার আবহাওয়া পরিস্থিতি। এই, তোমরা এদিকে তাকাও। এই, এই।
বাপরে ভাই, ইউটিউবে তো টান দিলে সুন্দর দেওয়া যায়। যাই হোক, ওরা আমাদের বন্ধু, ওদেরকে একটু দেখবেন, ঠিক আছে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভটি দেখার জন্য, ঠিক আছে? কার কি লাগবে অবশ্যই জানাবেন, আমি কিন্তু সব দিতে রাজি আছি, ঠিক আছে? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তোমার বন্ধু রাইখো জড়াইয়া, ফুল বিছানায় নিল কাড়িয়া। নতুন সোহাগ দিয়া মোরে পাগল বানায়া গেল রে। হ্যাঁ, আমার সকল বন্ধুরা, তোমরা জয়েন্টে এসে পয়েন্টে বসে যাও, ছাল ছাল করে কমেন্ট করে যাও। তোমরা কিন্তু কেউ এখন আমাকে কমেন্ট করতেছো না, অনেকক্ষণ ধরে বসে আছি তোমাদের অপেক্ষায়, তোমাদের সাথে একটু কথা বলবো বলে, ঠিক আছে? তোমরা কেমন আছো? তোমাদের জন্য আমাদের দোয়া, আমার দোয়া রইল। আশার বাতি দিয়া জ্বলে প্রাণ বন্ধু আইলো ঘরে গো। জিও, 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 জিও রহমান। এখনো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন। আমার যদি ভিডিওগুলো, সবগুলা ভিডিওগুলো দেখবেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো না লাগে তারপরেও জানাবেন, ভালো ভিডিও কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। এখন আপনাদের মাঝে আমাদের নায়িকা চলে আসবে, এই যে কিছুক্ষণের ভিতরে আমাদের নায়িকা চলে আসবে। আপনারা পাশে আছেন, পাশে থাকুন, কোনো দূর জায়গায় চলে যান না, চলে গেলে আবার পাবেন না। পাগল মনটা দিয়া তোরে রাইখা ছিলাম বুক পিঞ্জরে, কি সোহাগে জ্বালাই গেলি রে বন্ধু, আদর না করিয়া। আগুন জ্বলে, আগুন জ্বলে, জ্বলে রে, দুঃখের সাগরে ভাসাইয়া।
ইয়া আল্লাহ, ও তান যে কথাবার্তা কইলাম, সাউন্ড অফ আছে। হ্যাঁ, আমার সকল বন্ধুরা চালু করে চলে আসছো, জয়েন্ট এসে পয়েন্টে বসে যাও, পয়সা বসে ওরা ধরো কমেন্ট করে যাও। তুমি কি আমাদেরকে দেখতে পাচ্ছ না? অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা কোথায় থেকে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন আমাদের ভিডিও কোয়ালিটি কীরকম হয়।
দেখ।
রাইখো জড়াইয়া ফুলের বাতি নিবাই গেল পাতালে।
আচ্ছা, নিচে তোর এটা কি দেওয়া ভাই? নিচে এটা কি দেওয়া?
দাঁড়া, দেখতেছি একটা জিনিস, জিনিসটা। তোর কি ভিডিও ভাইরাল আছে?
হুম।
ওয়াচ টাইম পূরণ হয়েছে?
ওয়াচ টাইম অনেক একটা পূরণ হয়েছে না।
6000 মিনিট ওয়াচ টাইম দিব, ওয়াচ টাইম দিব। আপডেট আসছে। তোর তো ইনিশ টাইম দিব, আসি গেলাম। মোড়ে অপশন গেছে। মোড়ে দিলে এক মাস পরে।
দিছে নাকি এটা?
না, এটা আইডি দেন হলে।
আচ্ছা, মনিটাইজেশন নাহলে তো এটা একটা অপশন বলবো, এটা তো দেয়া না।
অপশন বরণ লাগতো না, এমনি দিব, লকটি খুলে আইব। জয়েন্টে এসে পয়েন্টে বসে যাও। সুখের বাতি জ্বালাইয়া প্রাণ বন্ধে গে লো হারাইয়া।
ওই যে আমার তো অপশন বলতো না কতটি সেট আপ দিলে তো যেমন এই আউট দিলে মনিটাইজেশন দিলাম তো কতটি ইয়া বলতে হইব। আচ্ছা, এটি বললে কি হইব?
এটি হাজারে গেল কে কে দেওয়া এটি উদয়, তা উদয়। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভটি দেখার জন্য। কে কোথায় থেকে দেখতেছেন এখনও কিন্তু কমেন্ট করতেছেন না, ঠিক আছে? আমার ভিডিও মনে হয় আপনাদের কাছে ভালো লাগে না, সমস্যা নাই, কন্টিনিউ আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা নিজেরাই নিজেদের কন্টেন্ট তৈরি করি, অনেক পরিশ্রম করি, খালি শুধু আপনাদের দেখার জন্য। আপনারা যদি আমাদেরকে না দেখেন তাহলে তো আর আমরা কষ্ট করে কন্টেন্ট তৈরি করে কোনো লাভ পাইতেছি না, কোনো কিছু করতে পারতেছি না। আমাদের যেগুলো কষ্ট সবগুলো তো আপনাদের জন্যই। যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভটি দেখার জন্য। কি কোথায় দিকে দেখতেছেন? হ্যাঁ, প্রাণের কলিজা, প্রাণ কলিজা বন্ধুরা, জয়েন্ট এসে পয়েন্টে বসে যাও, বৈশা বৈশা উড়া দুরা কমেন্ট করে যাও। এই যে এখন তোমাদের নাইকে চলে আসতেছে, কারো ক্যামেরাটা একটু ভালো করে ধরে লই। নাইকি কই? আসেন আসেন, এদিকে আসেন, এদিকে সামনে আসেন, জয়েন্ট এসে পয়েন্টে বসেন। আপনার জন্য আমার অনেক বন্ধুগুলা অপেক্ষা করতেছে। জি আলহামদুলিল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভটি দেখার জন্য, ঠিক আছে? কিন্তু এখন আপনারা কমেন্ট করতেছেন না, কমেন্টের জন্য আপনাদের নায়িকা আপনাদের সামনে আসতেছে না।